পরবর্তী সেনাপ্রধান কে আসছেন? ওয়াকারুজ্জামানকে ঘিরে অস্থিরতা। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন আমাদের চারপাশে শুধু রাজনৈতিক আলাপই নয়, বরং ক্ষমতার গোপন সমীকরণ আর ভূরাজনীতির ঠান্ডা বাতাস বইছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তই এখন দেশের ভাগ্য নির্ধারণ করছে। এই পরিস্থিতিতে একটি প্রশ্ন আজ সবচাইতে বেশি আলোচিত, বাংলাদেশের ক্ষমতার মসনদে এখন সবচাইতে ক্রিটিক্যাল চেয়ার কোনটি? অনেকে বলবেন প্রধান উপদেষ্টার, আবার অনেকেই বলবেন সেনাপ্রধানের। ঢাকার রাজপথ থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতির টেবিল আলোচনায় একটাই নাম, সেনাবাহিনীর নেতৃত্ব। আর এই নেতৃত্ব ঘিরেই যেন জমে উঠেছে ক্ষমতার সবচাইতে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী লড়াইটা। ক্রিটিক্যাল এই মুহূর্তে একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে আগ্রাসী অবস্থান। সব মিলিয়ে পরিস্থিতি দিনে দিনে আরও তীব্রতর হচ্ছে। আর এই কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু প্রশ্ন হলো, এই উত্তেজনার উৎস কোথায়? কি এমন ঘটেছে যে সেনাপ্রধানের নেতৃত্বই এখন কিছু গোষ্ঠীর কাছে সবচাইতে বড় বাধা? যদি সেনাপ্রধানের এই অপসারণ সত্যিই ঘটে যায়, তবে তার উত্তরসূরি কে হবেন? দর্শক, এই সব নিয়ে আজকের আয়োজন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সেনাবাহিনীর নেতৃত্ব সবসময় সংবেদনশীল একটা ইস্যু। তবে সাম্প্রতিক পরিস্থিতি যেন একেবারে নতুন করে মোড় নিয়েছে। দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুন সেনাপ্রধানের দায়িত্ব নেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার মেয়াদ দু হাজার সাতাশ সালের তেইশে জুন পর্যন্ত। অর্থাৎ দায়িত্ব নেয়ার মাত্র এক বছরের মধ্যেই তাকে ঘিরে শুরু হয় অভ্যন্তরীণ এবং বহিরাগত ক্রমাগত চাপ, সমালোচনা এবং নানামুখী দাবি। কিছু সংগঠন এবং গোষ্ঠী এখন প্রকাশ্যেই তার অপসারণ দাবি তুলেছে। তারা বলছে, সেনাপ্রধানকে সরানো না গেলে রাষ্ট্রের পুনর্গঠন সম্ভব নয়। এই বক্তব্য শুধু বিতর্কেই তৈরি করেনি, বরং বাংলাদেশের রাজনীতিকে ঠেলে দিয়েছে এক অজানা মোড়ে। বিশ্লেষকদের মতে, এই চাপ শুধু সামরিক প্রশাসনিক কোনো বিষয় নয়, বরং এর গভীরে আছে রাজনৈতিক হিসাব নিকাশ, প্রভাব বিস্তারের চেষ্টা এবং ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণ। জেনারেল মোহাম্মদ ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনীর ভেতরে গেল এক বছরে শৃঙ্খলা নিয়ন্ত্রণ, অভ্যন্তরীণ কাঠামোতে নজর কাড়া পরিবর্তন এসেছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন কিছু প্রভাবশালী রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থের বিপরীত হয়েছে। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেনাবাহিনীর নীতি ও সিদ্ধান্তে প্রভাব বিস্তার করা। আর এই নতুন নেতৃত্ব সেই পথ অনেকটাই বন্ধ করে দিয়েছে। ফলে তারা এখন চান নেতৃত্বে পরিবর্তন, অর্থাৎ সেনাপ্রধানকে সরিয়ে এমন কাউকে বসানো যার উপর তাদের প্রভাব বা যোগাযোগ বেশি। তাই প্রশ্নটা তোলা হচ্ছে, সেনাপ্রধানকে সরানো হলে পরবর্তী দায়িত্বে কে আসবেন? সেনাপ্রধানের নিয়োগ এবং মেয়াদ নির্ধারিত হয় Army Act nineteen fifty two এবং সরকারের প্রশাসনিক প্রজ্ঞাপন অনুযায়ী। একদিকে সামরিক ও অর্থনৈতিক পরাশক্তি হিসেবে চীনের বিশাল বিনিয়োগ বৃদ্ধি চলছে, অন্যদিকে আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ভারতের প্রবল উপস্থিতির চেষ্টা।
এর মাঝে গণতন্ত্র, মানবাধিকার ও ইন্দো প্যাসিফিক কৌশলের দিক থেকে যুক্তরাষ্ট্রের তীক্ষ্ণ একটা নজর আছে বাংলাদেশের উপর। এই তিন পরাশক্তির টানাপোড়েনের কেন্দ্রে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সেনাবাহিনী কেবল দেশের ভেতরেই নিরাপত্তাই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভূমিকা আন্তর্জাতিক লবি ও প্রভাব বিস্তারকারী গোষ্ঠীগুলোর কাছে একটি বড় ফ্যাক্টর। যখন দেশ রাজনৈতিকভাবে অস্থির, তখন সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন বা দুর্বল করার যে কোনো প্রচেষ্টা আন্তর্জাতিক অঙ্গনের সুবিধাভোগী গোষ্ঠীগুলোর জন্য খেলার সুযোগ তৈরি করবে। এই পরিস্থিতিতে সেনাপ্রধানকে ঘিরে বিতর্ক তৈরি করে দেশের সামগ্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা চালানো হচ্ছে। এটি দেশের স্থিতিশীলতা নষ্টের একটি বড় চাল। যদি অপসারণ সত্যিই ঘটে যায়, তবে এর উত্তরসূরি কে হতে পারেন? এই প্রশ্নটি আরও গভীর রাজনৈতিক বিতর্ক তৈরি করছে। সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী সেনাপ্রধানের পরবর্তী নিয়োগ সাধারণত হয় সিনিয়রিটির ভিত্তিতে, কিন্তু এখানেও এক জটিলতা। জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এই ব্যাচের অধিকাংশ লেফটেন্যান্ট জেনারেল যেমন সাইফুল আলম, মুজিবুর রহমান এবং তাবরেজ এরই মধ্যে অবসরে গেছেন। ফলে বর্তমানে যোগ্য জ্যেষ্ঠ কর্মকর্তার সংখ্যা সীমিত। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শামীম বর্তমানে সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা। নিয়ম অনুযায়ী তিনি সেনাপ্রধানের দায়িত্ব পাওয়ার যোগ্যতার শীর্ষে অবস্থান করছেন। লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান দু হাজার তেইশ সালের লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পান এবং বর্তমান নেতৃত্বের যদি ধরা হয় সেটি দ্বিতীয় অবস্থানে বলা যেতে পারে। Lieutenant General Faizur Rahman quarter master general এবং লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান দক্ষ এবং সুশৃঙ্খল অফিসার হিসেবে পরিচিত এবং তারা আলোচনায় আছেন। তবে তারা কেউই প্রাকৃতিক ক্রমে জ্যেষ্ঠ নন। এই আলোচনার মাঝে নতুন এক বিতর্ক সামনে চলে এসেছে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আব্দুল আজমি, যিনি জামায়াত ইসলামীর নেতা গোলাম আজমের পুত্র, সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি যদি চাকরিতে থাকতাম হয়তো দেশের জন্য বড় দায়িত্ব নেওয়ার সুযোগ পেতাম। এই বক্তব্য বিশেষজ্ঞদের মতে প্রতীকী হলেও রাজনৈতিক ক্ষেত্রে এর প্রভাব কিন্তু আছেই, কারণ সামরিক বাহিনীকে কেন্দ্র করে রাজনৈতিক চাপ প্রয়োগের বহু অতীত উদাহরণ আছে, আর তাই তার নামও আলোচনার অংশ হয়ে উঠবে। সব আলোচনার শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, জেনারেল ওয়াকারুজ্জামান কি তার মেয়াদ পূর্ণ করতে পারবেন, নাকি রাজনৈতিক ও বাহ্যিক চাপ তাকে আগেই সরিয়ে দেবে? যদি তাকে সরানো হয় তবে শুধু একজন সেনাপ্রধানই নয়, পরিবর্তন ঘটবে নীতি, কৌশল, ভবিষ্যৎ সিদ্ধান্ত এবং ক্ষমতার ভারসাম্যে। বাংলাদেশের রাজনৈতিক গতিপথে দেখা যেতে পারে অনেক বড় পরিবর্তন। দর্শক, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে আজ আর কেবল সামরিক প্রশাসনের বিষয় নয়, সরাসরি রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে যেভাবে দেশীয় আন্তর্জাতিক প্রভাব গোষ্ঠী সক্রিয় হয়েছে, তাতে একটাই বার্তা স্পষ্ট, দেশের ভেতরে ক্ষমতার পালাবদল এবং ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের খেলায় এই চেয়ারটি এখন সবচাইতে গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের চেয়ারে এখন শুধু একজন কর্মকর্তাই নন, বরং ক্ষমতার ভারসাম্যের প্রতীক বসে আছেন। তার অবস্থান কেবল রাষ্ট্রের নিরাপত্তাই নয়, আগামী দিনের রাজনীতি ও ভূরাজনীতিতে বাংলাদেশের অবস্থান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা এই উত্তেজনার শেষ কোথায় সেই অপেক্ষায় থাকব। ক্ষমতার এই সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায় তা জানার জন্য চোখ রাখুন আমাদের মিডিয়ায়। Kamrun Nahar Rakhi, K N R media.